তিন বন্ধু আকাশ, সুমন আর রফিক শহরের কোলাহল থেকে দূরে এক নির্জন গ্রামে বেড়াতে এসেছিল। তাদের গন্তব্য ছিল দূর পাহাড়ের কোলে লুকিয়ে থাকা শিবপুর গ্রাম। গ্রামের সরলতা, সবুজে মোড়া ধানক্ষেত আর স্নিগ্ধ বাতাস তাদের মন কেড়ে নিয়েছিল। কিন্তু এই শান্ত গ্রামেরই এক কোণে লুকিয়েছিল এক গা ছমছমে রহস্য, এক বিশাল পরিত্যক্ত জমিদার বাড়ি, যা গ্রামবাসীদের কাছে অভিশপ্ত বাড়ি নামেই পরিচিত ছিল। গ্রামের বয়স্করা বলতো, প্রায় ৫০ বছর আগে এই বাড়ির শেষ জমিদার পরিবার এক রাতের অন্ধকারে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। তারপর থেকে নাকি এই বাড়ির আনাচে কানাচে ভেসে বেড়ায় এক অতৃপ্ত আত্মার ছায়া। সূর্যাস্তের পর সেই বাড়ির আশেপাশেও কেউ ঘেঁষতে সাহস পেত না। কিন্তু এই তিন বন্ধু ছিল একটু ভিন্ন ধাতুর। অ্যাডভেঞ্চারের নেশা তাদের মগজে ঘুরপাক খাচ্ছিল। তাই গ্রামের মানুষের শত বারণ সত্ত্বেও তারা সেই অভিশপ্ত জমিদার বাড়ির রহস্য উন্মোচনের সিদ্ধান্ত নিল। এক অমাবস্যার গভীর রাত, আকাশ ভর্তি মেঘ, তাই চাঁদের ক্ষীণ আলো মর্তে পৌঁছাতে পারছিল না। চারদিক নিকষ কালো অন্ধকারে ডুবেছিল। কেবল জোনাকির মিটিমিটি আলো আর ঝিঁঝি পোকার একঘেয়ে ডাক সেই নিস্তব্ধতা ভাঙছিল। টর্চের আলোয় পথ দেখতে দেখতে তারা তিনজন গভীর জঙ্গলের সরু পথ ধরে এগিয়ে চলল জমিদার বাড়ির দিকে। ঘন জঙ্গল ভেদ করে হিমেল হাওয়া বইছিল। গাছের শুকনো পাতার মর্মরধ্বনি আর নিশাচর প্রাণীদের অদ্ভুত ডাকে তাদের বুকের ভেতরটা কেমন যেন ছমছম করে উঠছিল। প্রায় আধ ঘণ্টা হাঁটার পর অবশেষে তারা পৌঁছাল সেই জমিদার বাড়ির সামনে। এক বিশাল লোহার গেট, যা বহু বছর ধরে খোলা হয়নি, মরচে পড়ে জীর্ণ হয়ে দাঁড়িয়ে আছে। গেট ঠেলে ভেতরে ঢুকতেই এক কর্কশ শব্দ হল, যা গভীর রাতে আরও ভয়ঙ্কর মনে হচ্ছিল। ভেতরে ঢুকতেই তাদের নাকে এক অদ্ভুত পুরনো স্যাঁতসেঁতে গন্ধ এসে লাগল, যা যেন শত বছরের পুরনো ধুলো আর অতীতের স্মৃতি বয়ে আনছিল। বাড়ির চারপাশে ছিল ঘন ঝোপঝাড় আর লতানো গাছে ঢাকা। মূল ফটক পেরিয়ে ভেতরে প্রবেশ করতেই দেখা গেল এক বিশাল উঠোন, যা আগাছায় ভরে আছে। উঠোনের এক কোণে একটি পুরনো তুলসী মঞ্চ, যা দেখে মনে হচ্ছিল এখানে একসময় নিয়মিত পূজা অর্চনা হতো। তারা সাবধানে বাড়ির মূল দরজার দিকে এগিয়ে গেল। কাঠের সেই ভারী দরজাটাও বহু কষ্টে খুলতে হল। ভেতরে ঢুকতেই তারা দেখতে পেল এক বিশাল হলঘর। হলঘরটি ধুলো আর মাকড়সার জালে ঢাকা। মূল্যবান আসবাবপত্রগুলো লতাপাতায় ঢেকে গেছে। মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য হাত এই সব কিছুকে গ্রাস করেছে। সিলিং থেকে ঝুলে থাকা ঝাড়বাতিগুলো ভাঙা অবস্থায় পড়ে আছে। কাচের টুকরোগুলো অন্ধকারে চিকচিক করছে। হঠাৎ রফিকের টর্চের আলো একটা বড় আকারের আয়নার ওপর পড়ল।
আয়নাটি ভাঙা ছিল আর তাতে জমেছিল বহু বছরের ধুলো। রফিক আয়নার দিকে তাকিয়ে বলল, দোস্ত, আমার কেমন জানি লাগছে, মনে হচ্ছে যেন কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। সুমন হেসে উড়িয়ে দিল, ধুর, তোর মনের ভুল, চল ভেতরে গিয়ে দেখি কি আছে। তারা হলঘর পেরিয়ে একটি করিডোর ধরে এগিয়ে চলল। করিডোরটি দুপাশে অনেকগুলো ছোট ছোট অন্ধকার ঘরের দিকে চলে গেছে। প্রতিটি ঘর যেন একটা পুরনো বাক্স, যার ভেতর লুকিয়ে আছে কোনো অজানা গল্প। তারা করিডোরের শেষ প্রান্তে পৌঁছাল, যেখানে দোতলায় ওঠার জন্য একটি বিশাল কাঠের সিঁড়ি ছিল। সিঁড়ির রেলিংগুলো ভেঙে ঝুলছে আর প্রতিটি ধাপে পা রাখতেই এক অদ্ভুত কর্কশ শব্দ হচ্ছিল। তারা যখন দোতলায় ওঠার চেষ্টা করছিল, তখন হঠাৎ সিঁড়ির ওপর থেকে এক তীব্র ঠান্ডা বাতাস তাদের দিকে ধেয়ে এলো। এই বাতাসটা স্বাভাবিক ছিল না, যেন এর সাথে মিশেছিল এক অদৃশ্য উপস্থিতি। তাদের হাতে থাকা টর্চ লাইটগুলো হঠাৎ করে মিটিমিটি করতে করতে পুরোপুরি নিভে গেল। পুরো বাড়িটা যেন নিকষ কালো অন্ধকারে ডুবে গেল। সেই ঘন অন্ধকারে তারা একে অপরের হাত ধরে ভয়ে কাঁপতে লাগল। ঠিক তখনই একটি নারী কণ্ঠের কান্নার আওয়াজ ভেসে এলো, যা শুনে তাদের মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। কান্নার আওয়াজটা প্রথমে দূরে মনে হলেও ধীরে ধীরে সেটা যেন তাদের আরও কাছে চলে আসছিল। মনে হচ্ছিল যেন কেউ তাদের একদম পাশে দাঁড়িয়ে কাঁদছে। সুমনের হাত থেকে টর্চ লাইটটা পড়ে গেল আর তার হাত পা অবশ হয়ে এল। আকাশ সাহস করে পকেট থেকে ম্যাচের কাঠি বের করে জ্বালালো। ক্ষীণ আলোয় তারা যা দেখল তাতে তাদের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। হলঘরের মাঝখানে যেখানে তারা কিছুক্ষণ আগে দাঁড়িয়েছিল, সেখানে একটি সাদা পোশাক পরা নারী মূর্তি দাঁড়িয়ে আছে। তার মুখটা অস্পষ্ট, কিন্তু চোখ দুটো যেন তা আগুনের শিখা বেরোচ্ছে। তার চুলগুলো এলোমেলো আর তার সারা শরীর থেকে যেন এক শীতল আভা বিচ্ছুরিত হচ্ছে। সেই নারী কণ্ঠের কান্না তখন আরও স্পষ্ট হয়ে উঠল, যেন সেই মূর্তিই কাঁদছিল। তারা আর এক মুহূর্তও দেরি না করে প্রাণপণে দৌড়ানো শুরু করল। পিছনে ফিরে তাকানোর সাহস তাদের ছিল না। পায়ের নিচে ধুলো আর শুকনো পাতার শব্দ তুলে তারা ছুটছিল যতটা দ্রুত সম্ভব এই অভিশপ্ত বাড়ির থেকে বেরিয়ে আসার জন্য। সেই নারী মূর্তির কান্নার আওয়াজ তাদের পেছন পেছন আসছিল, যতক্ষণ না তারা বাড়ির গেট পেরিয়ে জঙ্গলের নিরাপদ স্থানে পৌঁছাতে পারছিল। ঘণ্টাখানেক পর তারা হাঁপিয়ে হাঁপিয়ে গ্রামে ফিরে এলো। শরীর অবসন্ন, কিন্তু মন ছিল ভয়ে আচ্ছন্ন। সেদিন থেকে তারা প্রতিজ্ঞা করল, আর কখনো কোনো পরিত্যক্ত বাড়ির ধারে কাছে যাবে না। সেই রাতের অভিজ্ঞতা তাদের জীবনে এক গভীর ছাপ ফেলে গিয়েছিল, যা তারা কোনোদিন ভুলতে পারেনি। শিবপুরের জমিদার বাড়ির রহস্য হয়তো সেদিনও অমীমাংসিতই রয়ে গেল, কিন্তু সেই রাতের ঘটনা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতি হয়ে থাকবে। বন্ধুরা, শিবপুরের অভিশপ্ত জমিদার বাড়ির গা ছমছমে কাহিনী আপনাদের কেমন লাগলো? এইরকম আরও অনেক অলৌকিক আর রহস্যময় গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা কি এমন কোনো ভুতুড়ে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? কমেন্ট বক্সে জানান আপনার সেই রোমহর্ষক কাহিনী।
আমরা জানতে চাই আপনাদের সেরা ভৌতিক অভিজ্ঞতা। দেখা হবে পরের ভিডিওতে আরও একটি নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর চারপাশে চোখ কান খোলা রাখুন, কারণ আপনার পাশেই লুকিয়ে থাকতে পারে অজানা কোনো শক্তি। শুভরাত্রি।